আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিউল্লাহ সরকার। আমি ইউটিউবিং করি, ইসলামিক ভিডিও বানাই, মোটিভেশনাল ভিডিও বানাই, জ্ঞানমূলক ভিডিও বানাই, যাতে মানুষ আমাকে দেখে শিখতে পারে, কোরআন হাদিসের প্রতি উৎসাহিত হয়, আগ্রহ বাড়ে, বই পড়ার প্রতি আগ্রহ বাড়ে, সেজন্য আমি ভিডিও করি। একটা সময় আমি ভিডিও করতাম না, কিন্তু ভাবতাম যে আমি যদি ভিডিও করতে পারতাম, যদি আমাকে দেখতো মানুষ, এটা আমার পরিকল্পনায় ছিল। আজ থেকে 2 বছর আগে 2022 সালে আমি ইউটিউবিং শুরু করি, খুবই অল্প কয়েকটি ভিডিও দিয়ে। তারপর আস্তে আস্তে আমার এগিয়ে যাওয়া, আজ 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি। আমি অনেক পরিশ্রম করি। আমার ছোট ভাইরা যখন ঘুমায়, তখন আমি রাত্রে 1টা বা 2টা বা 3টা, যখনই আমি সজাগ হই, তখনই আমি যেটা করব, যে ভিডিও বানাবো, সেটার জন্য কাজ করি, পরিশ্রম করি। আজকে আমার পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষা সফল হয়েছে। যারা আমাকে বলেছে আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, আজ সমস্ত হারের জয় হয়েছে। একটি জয় সমস্ত হারকে পিছনে ফেলে দিয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি ভালো কাজ করতে পারি। আমি ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছি, আত্মসমর্পণ করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।